অজানাকে জানা, অদেখাকে দেখার আগ্রহ মানুষের চিরকাল। অচেনাকে চেনার জন্য, অজানাকে জানার জন্য মানুষ বেরিয়ে পড়ে। তাই ভ্রমণের অভিজ্ঞতা হয়ে ওঠে মধুর। গায়েস ভাটিয়াপাড়া বাজার থেকে লাঞ্চ শেষ করে আবারও চলতে শুরু করলাম কালনা সেতুর দিকে। দৈনন্দিন জীবনে মন যখন অবসন্ন, ক্লান্ত হয়ে পড়ে, তখনই মানুষ বৈচিত্র্যের আকর্ষণ মনে প্রাণে উৎসাহ যোগাতে ভ্রমণের তাগিদ অনুভব করে। ভ্রমণে বিচিত্র অভিজ্ঞতা লাভের মধ্যে মনের প্রফুল্লতা আসে, জ্ঞানের ভাণ্ডার পূর্ণ হয়, অপরকে আপন করার মনোবৃত্তি জন্মায়। আশা করছি মনের প্রশান্তির জন্য আপনারাও মাঝে মধ্যে ভ্রমণে বের হবেন, নিজেই নিজের মনকে হাসিতে খুশিতে ভরিয়ে রাখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।